moddhobortini.
এত রাতে মানে মিলি যে মাঝে মাঝে কি করে না, ও আসলে একটা মেন্টাল কেস।
ভাবি, তুমি প্লিজ ফায়াজকে এনে দাও।
কার কাছে ফায়াজের কথা বলছিস? ফায়াজ তো তোকে দেখতে এসেই ছিল, শাম্মী তাকে তাড়িয়ে দিয়েছে, তাও আবার চর থাপ্পড় মেরে।
ফায়াজকে নিয়ে এলাম আপা। এখন থেকে মিলির সব দায়িত্ব ফায়াজই নেবে।
আমার ইচ্ছেতেই, আমার মতেই আমি এই বিয়েতে রাজি হচ্ছি। কিন্তু হ্যাঁ, মৌভাবি আমাকে অনেক কিছু বুঝিয়েছেন।
তুমি ফায়াজকে পছন্দ করো না বলে কি মিলির সঙ্গে ফায়াজের বিয়ে হতে পারে না? বিয়েটা তোমার না শাম্মী, বিয়েটা মিলির। ওদের বিষয়টা ওদেরকে বুঝতে দাও। Thanks মো। এখানে আমরা যখন হাত পা গুটিয়ে বসেছিলাম তখন তুমি আসল কাজটা করেছো, ফায়াজকে বুঝিয়েছ। এখানে যখন কেউ কেউ ভাঙনের খেলা খেলছিল ঠিক তখন তুমি জোড়া লাগানোর চেষ্টা করছিলে। আজকে আজকে তুমি আমার পরিবারের জন্য যা করলে তা আমি কোনোদিন ভুলবো না মো, কোনোদিন না।
আমি কিছুই করিনি ইমরান, আমি শুধু ফায়াজকে বুঝিয়েছি ভালোবাসাটাই সব। আমি ফায়াজকে বলেছি তুমি মিলিকে ভালোবাসো, মিলি তোমাকে ভালোবাসে, তাহলে এখানে দূরত্ব কোথায়, তাই না?
শুধু এইটুকু খেয়াল রেখো বাবা, বিয়েটা যেন কারো স্বার্থের জন্য না করে।
স্বার্থের সম্পর্কে না হয় কোনো স্বার্থ সিদ্ধি, না কোনো সম্পর্ক টিকে থাকে।
মা, আমি আমাদের পরিবারটা যেন ভেঙে না যায়, সম্পর্কগুলো যেন অটুট থাকে, সেই চেষ্টাটাই করেছি। কারো কোনো স্বার্থ দেখছি না মা, শুধু মিলি যেন ভালো থাকে, এছাড়া আর কারো কোনো চাওয়া পাওয়া দেখিনি। মা, আমাকে শুধু আপনার পায়ের কাছে একটু জায়গা দিবেন, আমি আর কিছুই চাই না। এই পায়ে তো তোমার শেষ আশ্রয় আপা, আমি এটাও কেড়ে নেব।
মা, তাহলে আমরা বিয়ের কথাটা এগিয়ে নিই।
জি।
আমি বাড়ি ফিরলে তোমার বাবা মাকে একবার আসতে বলো।
মা, আমি তো ওর বাবা মায়ের খবর নিয়েছি, ওনারা তো আমেরিকায় সেটেল, হুট করে আসতে একটু সমস্যা হবে মা।
বিয়ে শুধু দুটো মানুষের মধ্যে হয় না মৌ, বিয়ে হলো সামাজিক স্বীকৃতি। অভিভাবক ছাড়া তা কিভাবে সম্ভব? ঠিক আছে বাবা, তোমার বাবা মা যখন দেশে ফিরবেন তখনই না হয় বাকি কথা হবে।
মা, আব্বু আম্মু রিসেন্টলি আসতে পারবে না, নতুন একটা বিজনেসের কাজে তারা খুব ব্যস্ত আছে এখন।
আচ্ছা ঠিক আছে, বিয়ের প্রিপারেশন চলতে থাকুক, আমরা না হয় এর মাঝখানে ফায়াজের বাবা মার সঙ্গে কথা বলে নেব।
আপনি কোনো চিন্তা করবেন না মা, আমরা সব সামলে নেব। আমরা মানে আমি আর আপনার ছেলে।
শোনো ফায়াজ, আগে বিয়েটা করো, তুমি কোনো টেনশন নিও না।
সরি, আমি তোমাদের আবার ডিস্টার্ব করলাম না তো?
আরে না, আমরা তো বিয়ে নিয়েই আলাপ করছিলাম।
তো তুমি এক কাজ করো, তুমি তোমার বাবা মার সঙ্গে না হয় কথাটা সেরে ফেলো। বিয়েটা যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো। এমনিতেই মিলি আসলে মানসিকভাবে ভেঙে পড়েছে, এই সময় তোমার আসলে ওর পাশে থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো।
আমার বাবা মা যে আমেরিকাতে আছে, I mean তারা যে আমেরিকাতে সেটেলড, সেটা তো আপনারা শুনেছেন। আর BANGLADESH এর বিজনেসের জন্যই আসলে আমার এখানে থাকা। তার মধ্যে মিলির সাথে সম্পর্ক, এটা যদি আমার বাবা মা জানতে পারে বা বিয়ের ব্যাপারটা জানতে পারে, তাহলে কখনই তারা রাজি হবেন না, মেনে নেবেন না।
কিন্তু তারা রাজি না হলে তো বিয়েটাও হবে না।
বলছিলাম মানে 2 মাস পরেই আমার আমেরিকাতে ফেরার কথা।
আরে 2 মাস কি বলছো ফায়াজ? মিলিকে তো এখন আমাদের কাছে দুদিন রাখতে কিরকম ভয় করছে, মানে কখন কি করে বসে।
এখন তাহলে একটাই উপায়, ফায়াজের মা বাবাকে না জানিয়েই বিয়েটা হয়ে যাক। একবার বিয়েটা হয়ে গেলে ওনারা আর না করতে পারবে না।
মানে ওনাদের না জানিয়ে বিয়ে করানোটা কি ঠিক হবে?
আমি আব্বু আম্মুকে ম্যানেজ করে নিতে পারবো ভাইয়া।
এত ভেবো না তো, এখন এটাই সবচেয়ে ভালো সমাধান।
ফায়াজ,
মিলি, কি ব্যাপার? তুমি এখানে?
তুমি এসেছো, আমার কিচ্ছু লাগবে না। আমি বুঝতে পেরেছি তুমি আমাকে সত্যি অনেক ভালোবাসো।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু তুমি কেন বের হয়ে এলে? আমাকে বললেই তো আমি। হ্যাঁ
ওই রুমটাতে আমার অনেক দম বন্ধ হয়ে আসছিল, জ্যাম জ্যাম লাগছে। আমাকে একটু বাইরে নিয়ে যাও না কোথাও।
চল।
মৌ, আমি তোমাকে খুব ভুল বুঝেছিলাম। আমি ভেবেছিলাম তুমি বোধহয়।
মানুষ চেনা কি কঠিন, তাই না? Thanks, তুমি আমাদের জন্য যা করলে, thanks a lot.
তোমাকে তো আমি ননদ ভাবি না মিলি, তোমাকে আমি ভাবি বন্ধু। তাছাড়া আমাদের বয়সও তো তেমন পার্থক্য নেই।
আমরা চিরকালই বন্ধু থাকবো। এখন একটু ঘুরে আসি।
দেখেছো ফায়াজ সত্যি কত ভালোবাসে মিলিকে। আমাদের এখন রিস্ক নেওয়া উচিত হবে না।
হুম, সত্যিই তাই। মিলির ভীষণ কেয়ার নেয়।
কথা দে মা, কথা দে, মিলির বিয়েটা তুই খুশি মনেই দিবি। আমি জানি ইমরান আর মৌ যতই বলুক না কেন, একটা বিয়ের আয়োজন করা ওদের পক্ষে সম্ভব না। তুই ছাড়া হবে না রে মা, হবে না।
যে মানুষটাকে 8 বছর ধরে বিশ্বাস করেছি সেই কেমন বেইমানি করলো, আমি ভাবতেও পারছি না। ভাবি আমাদের বিয়েতে বাধা হয়ে দাঁড়াতে পারে।
কথা দে মা, কথা দে, মিলির বিয়েটা তুই খুশি মনেই দিবি। আমি জানি ইমরান আর মৌ যতই বলুক না কেন, একটা বিয়ের আয়োজন করা ওদের পক্ষে সম্ভব না। তুই ছাড়া হবে না রে মা, হবে না।
কথা দিলাম মা, কথা দিলাম। আমাদের মিলে খুশি মনেই বাড়ি থেকে বিদায় হবে।
মানুষ কেমন অদ্ভুত না? যে মানুষটাকে 8 বছর ধরে বিশ্বাস করেছি সেই কেমন বেইমানি করলো।
তুমি আসলে কার কথা বলছো?
ভাবি, আমি ভাবতেও পারছি না ভাবি আমাদের বিয়েতে বাধা হয়ে দাঁড়াতে পারে। I'm sorry Fayaz, আমার কোনো রিলেটিভ তোমার গায়ে হাত তুলেছে আমার ভাবতেই।
আহা প্লিজ বাদ দাও না ওসব।
বাদ দিতে পারবো না, আমি কখনোই ভুলে যাব না ভাবি তোমার সাথে এমন করেছে। আমি ওকে কখনোই মাফ করতে পারবো না।
আমার সকল।
শাম্মী, কোন পথে যাবে তুমি? মৌকে যে কথা দিয়েছ সে পথে যাবে, নাকি মাকে যে কথা দিয়েছ সে পথে যাবে?
ইমরানকে যখন তুমি আমার করেই দিয়েছো, তাহলে কাগজপত্রও করে দাও।
মিলি, I Mili, Mili, Mili কি হয়েছে?
Mili, মিলি কি হয়েছে তো? ওমা, ও তো মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে।
কি খেয়েছে?
কি খেয়েছো মিলি?
ভাবি, তুমি প্লিজ ফায়াজকে এনে দাও। আর যদি প্রয়োজন মনে করিস তুই আমার কাছেও থাকতে পারিস, মানে ডিভোর্স লেটারটা পাঠানোর পর।
আমি হয়তো এই শহরই ছেড়ে দেবো রে।
কথা দে মা, মিলির বিয়েটা তুই খুশি মনেই দিবি।
কথা দিলাম মা, কথা দিলাম।
একটা আমার চলে যাওয়ার পথ, যে পথে গেলে দুটো প্রাণের মধ্যে আমি আর ব্যথা হয়ে থাকবো না।
আর আরেকটা পথ আমার থেকে যাওয়ার, যে পথে হয়তো দুঃখ আছে, লাঞ্ছনা আছে। স্বামী, কোন পথে যাবে তুমি? মৌকে যে কথা দিয়েছ সে পথে যাবে, নাকি মাকে যে কথা দিয়েছ সে পথে যাবে? নিজের দুঃখকে এত ভয় কি স্বামী?
আমাকে যদি তোমার ভালোই না লাগে তাহলে এত কিছু করার তো কোনো প্রয়োজনই ছিল না। প্রথমে আমাকে বিয়ে দিলে, তারপর বিয়ে নিয়ে একটা আধিক্যতা করলে। আমাকে তুমি ডিভোর্স লেটার পাঠালে কেন স্বামী?
কেন আমি বলছি,
বিয়ে করলেই বা কি, না করলেই বা কি, আজ আছে তো কাল নেই।
আমি ভেবেছিলাম এ সংসারের উত্তরসূরির জন্য তুমি মৌকে এনেছো, কিন্তু ভুল ভেবেছি। তুমি ওকে এনেছো দাসী করে রাখার জন্যে।
সি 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 শাম্মী, এগুলা কি?
বাড়ির দুজনই যখন হাসপাতালে, তখনই আপা ইমরানকে ডিভোর্স দিয়ে পালাতে চেয়েছে। হয়তো ভয় পেয়েছে, কারণ স্ট্রোকের পরেই তো আপনি বিছানায় পড়ে যাবেন, তখন আপনার দেখাশোনা সেবা টেবা তো আপাকেই করতে হবে।
তাই যদি হয় তাহলে এমনও তো হতে পারে শাম্মী হয়তো ভেবেছে আমার স্ট্রোকের পরে আমি মারা যাব, তখন এই বাড়িতে ওকে ঠাঁই দেওয়ার মতো একজন মানুষও থাকবে না।